চিতা সোহেলের রেড, প্রথম রেড চিতা সোহেল। ভাই একটু পিছিয়ে বসেন, ভাই একটু পিছিয়ে বসেন আপনি। খেলা
এক্ষুনি কিন্তু খেলা শুরু হবে।
রেফারির লম্বা বাঁশির মধ্যে
আজকে এসেছে কিন্তু কবির টাইগার, কবির টাইগার, কবির টাইগার। মাঠে এখন আছে বিমান ইকবাল, বিমান ইকবাল, বিমান ইকবাল।
খেলা শুরু দর্শক।
প্লেয়ারের নাম কিন্তু বাংলাদেশের ইতিহাসে এরকম প্লেয়ার আপনারা দেখেননি।
গেলেন চিতা সোহেল, প্রথম রেড সোহেলের। এপাশে রয়েছে কিন্তু ধরার জন্য হট ফেভারিট কর্নার এরশাদ এবং নড়াইল এক্সপ্রেস রাশেদ।
64 জেলার নামি দামি প্লেয়ার এসেছে, এই আয়োজক কমিটি সার্থক।
মাঝ মাঠে রয়েছে ভোলা এবং বিপুল। দর্শক তারকায় ভরপুর রয়েছে আজকের ম্যাচ।
আর যারা বিভিন্ন ধরনের বাদাম মশলা ঝালমুড়ি বেচছেন, বিশেষ করে জাহাঙ্গীর আখের রস, মনোয়ারের শরবত এবং ইমনের খিচুড়ি,
বিমান ইকবাল রয়েছে কিন্তু অপর পক্ষে দীপায়ন গোলদারের বিপরীতে খেলছে আজকে। যাই হোক, দীপায়ন গোলদার এবং টাইগার কবিরের মধ্যে হাড্ডাহাড্ডি একটি ম্যাচ হতে যাচ্ছে দর্শক।
ইমনের খিচুড়ি খেতে পারবেন ভাই, কেউ অতিষ্ঠ হবেন না ভাই, অনুরোধ করো যেন অনুরোধ, কেউ অতিষ্ঠ হবেন না।
খেলা শুরু হয়ে গেছে। রেড দিচ্ছে সোহেল এই মুহূর্তে।
আমরা কিন্তু টাকা দেয় না ভাই, অনুরোধ, চুপচাপ খেলা দেখে চলে যাবেন,
মাঝ মোটে আক্রমণের চেষ্টা সোহেলের, দেখা যাক কি হয়।
এটা অনুরোধ করছি, আমরা তো বড় কথা বলবো না। খেলা শুরু হোক করবে না। বলতে বলতে কিন্তু খেলা শুরু হয়ে গেল, সুন্দরভাবে ডুব দিচ্ছে পদ্মপুকুরের সোহেল। আমাদের আবু জাফর, জার্সি নাম্বার 10, তিনি আমাদের জানিয়ে দিলেন আবু জাফর চান্দটিয়া সব প্লেয়ার ছেলে সোহেল, তিনি ডুব দিলেন পদ্মপুকুরের পক্ষে আইয়ুব মেম্বারের দলে। চান্দটিয়ার পক্ষে বাপ্পি, বাংলাদেশের সেরা টাইগারের জুটি বাপ্পি। মোটামুটি প্লেয়ার এসেছে যা ভাবা যাবে না। বাপ্পি তিনি ডুব দিচ্ছেন, দেখা যাক বাপ্পি টাইগারের শিষ্য
প্রথম রেড বাপ্পি টাইগারের, দেখা যাক কি হয়। বাংলাদেশের দ্বিতীয় টাইগার বাপ্পি। ইব্রাহিম সর্দার ভাই সারাদিন জাহাজে শুয়ে শুয়ে লাইভে দেখবেন, ধন্যবাদ। ও
এবং সুন্দরভাবে ডুব দিয়ে চলে আসলো।
না, ওটা একজন হাত বাড়ালে কিন্তু করে।
প্লেয়ার পড়ে গেছে, রেফারি কিন্তু সেই খ্যাতিমান রেফারি বেনাপোলের বাবলু, সঙ্গে আছেন আমাদের সাবেক হাডুডু খেলোয়াড় সিরাজ সর্দার এবং শিয়াবুর রহমান শিয়াব।
রোমন ভাই খেলা হচ্ছে যশোর ঝিকরগাছা লক্ষ্মীপুরে। রোমন ভাই, রোমন ভাই রাতে দেখা হবে আবারও।
ভাই আমার সাথে আমি ডাক্তার আবু রাহেন তৌদার। আজকে আমার 860তম ম্যাচে আমি কথা বলছি।
আবারও চিতা সোহেলের রেড। ছোট খাটের খেলা কিন্তু আজকে। চল বিশ্বাস ভাই, মামুন ভাই আছে নাকি?
সঙ্গে আছেন জ্যেষ্ঠ মন্টু এবং সাতক্ষীরা থেকে আগত ছোট্ট ভাই আশরাফ।
হ্যাঁ সবাই আছে, বাংলাদেশের সব তারকা খেলোয়াড় আছে। মামুন ভাই, কাসেম ভাই, আমরা একসাথে আসলাম।
চান্দুটিয়া অনেক ভালো খেলে, বিভিন্ন জায়গায় তারা জয়লাভ করে।
আইয়ুব আলী ভাই টাইগার কবিরের জন্য দোয়া শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ। টাইগার কবির কিন্তু আজকের খেলায় আছে দর্শক।
সোজা কথা তারা প্লেয়ার নিয়ে আসে। সোহেল ডুব দিচ্ছেন, সোহেল জার্সি নম্বর 10।
সবাই সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন দর্শক। মেগা টুর্নামেন্ট, মেগা আয়োজন, মেগা লাইভ হতে যাচ্ছে আজকে।
টাইগার কবির কিন্তু মাঠে আছে।
স্মরণকালে শ্রেষ্ঠ লাইভ করে দিবেন আজকে আপনারা।
এই প্লেয়ার সেই প্লেয়ার না, আরো প্লেয়ার আছে।
সোহেল ট্যাকেল হলো ভোলার চেষ্টায়, ভোলা কিন্তু গর্জে উঠলো, গর্জন দিল ভোলা। ভোলা সোহেলকে পতন করতে সক্ষম হলেন।
ভাই কেউ দাঁড়াবেন না, চেয়ারও যারা টিকিট কেউ দাঁড়ানো যাবে না। সেই দীপায়ন এখন ডুব দিচ্ছেন
দেখা যাচ্ছে দীপায়ন গোলদার, হ্যাঁ, বাপ্পি tiger, sorry Bappi tiger.
বাংলাদেশের নাম করা এরা ভাই, এই প্লেয়ারগুলো টিভিতে তারা খেলে থাকে, বাংলাদেশের প্রতিনিধিত্ব করে এরা।
নেট সমস্যা,
আচ্ছা, যারা দাঁড়া দাঁড়া দেখছে, জায়গা জন্য ডিস্টার্ব হচ্ছে, এদের বারবার বলছে আপনারা বসে যান, কোন রকম ঝামেলার দরকার নেই, আপনারা নিরিবিলি বসে খেলা দেখেন। খেলা তো আপনারা দেখবেন, বারবার যাতে বলা না লাগে। চেয়ারে যারা বসছেন বসে বসে খেলা দেখেন।
বাপ্পি টাইগারের চলছে দর্শক, দেখা যাক কি হয়।
সত্যি দর্শকরা আপনারা রাগ দোষ করবেন না ভাই, আপনাদের জন্য আয়োজন, লক্ষ্মীপুর গ্রামবাসী যে আয়োজন করেছে দলমত নির্বিশেষে এটাই বড় পাওয়া।
ও দেবু চেষ্টা ব্যর্থ হলেন দেবু, সফল বাপ্পি টাইগার।
শুধু ঝিকরগাছার গর্ব না, এটা সারা বাংলাদেশের একটা গর্বিত খেলা যার আয়োজন করেছে লক্ষ্মীপুর। দর্শক ভাই আপনারা সুন্দরভাবে বসে যান, সুন্দরভাবে খেলা দেখুন, উপভোগ করুন। লক্ষ্মীপুর গ্রামবাসীর আয়োজনে নামজানি হাডুডু খেলার আজকে হবে ফাইনাল খেলা। আগামী এর পরবর্তী যে দুই টিম, বোটখানা ভার্সেস বাসুদেবপুর ইয়ংস্টার, বোটখানা ভার্সেস বাসুদেবপুর ইয়ংস্টার, তোমরা ড্রেস আপ করে ফেলো। খেলা একের পর এক চলতেই থাকবে, কেউ কোনো সুযোগ দেবো না আমরা। নম্বর 3 বিমান ইকবাল, তিনি এখন ঢুকে দিচ্ছেন। বিমান ইকবাল, বিমান ইকবাল বাংলাদেশের নাম করা দুটির প্লেয়ারের বিমান ইকবাল। সকলে কিন্তু টাইগারের শিষ্য, একই সাথে খেলে, কিন্তু টাইগারকে আমরা সমীহ করি। বাংলাদেশের নাম টাইগারের নাম বললে এমনি 2-1 হাজার লোক বেশি হয় ভাই, আমিও তার ভক্ত, সোজা কথা। বিমান ইকবাল আছে অনেক ভালো প্লেয়ার, দীপায়ন আছে বাংলাদেশের নাম করা প্লেয়ার। সুপ্রিয় দর্শক মন্ডলী, খান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সেরা খেলোয়াড় এবং ম্যান অফ the সিরিজের পুরস্কার দেওয়া হবে। দীনভবন মোড়ে অবস্থান, যার প্রোপাইটার জন্য আকরাম হোসেন খান। এখানে সার দিচ্ছে এবং ধরে ফেলেছে এবং ধরা এরশাদ ধরলেন কিন্তু এরশাদ দক্ষিণবঙ্গের সেরা হাডুডু।
বিমান ইকবাল চলে আসলেন ক্যামেরার সামনে দর্শক।
এবার সে দীপায়ন ডুব দিচ্ছে, দীপায়ন প্লেয়ার তো আপনারা চিনবেন না, আমরা চিনি দীপায়ন, যার খেলা টিভিতে দেখে থাকেন সেই দীপায়ন এখন ডুব দিবে। দর্শক ভাই আপনারা রাগ করবেন না, যারা বাইরে আছেন খেলা কিন্তু চলতেই থাকবে।
নেটওয়ার্ক সমস্যা হতে পারে ভাই, ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
টিকিট কেটে ঢুকে পড়ুন, 20 টাকা 30 টাকা কোনো ব্যাপার নাই। দীপায়ন ডুব দিয়েছে, দীপায়ন জার্সি নাম্বার 2। আমার জীবনে এমন প্লেয়ার আমি দেখিনি। আমাদের প্রিয় বিআই লাউজানি আলী হোসেন সাহেব আমাদের মাঝে এসেছে। না দুঃখিত, আমাদের শ্বশুর, আমার ফুফাতো ভাইয়ের শ্বশুর।
লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্ট করে জানান তো, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এখন এই মুহূর্তে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমার শ্বশুরকে আজকে খেলা দেখার জন্য। ঝিকরগাছার ইতিহাস নয়, বাংলাদেশের ইতিহাসে সেরা হাডুডু খেলায় প্লেয়ার হয়েছে সেই 16 খেলা পূর্ণ করে ঝাপার কবির, টাইগারের উত্তরসূরি ঝাপার কবির, এবং মেরে গেল। দারুণ। দর্শক ভাই, আপনারা একটু করতালি দিবেন ভাই, অনুরোধ করো জোরে, আজ আমরা সারাদিন আনন্দ করব।
টগর ভাই আমার পাশে বসে খেলা উপভোগ করছে দর্শক।
খেলা হচ্ছে কিন্তু পদ্মপুকুর আইট মেম্বারের দল ভার্সেস চান্দুটিয়া, যারা কখনো হারে না। শিবন মেম্বারের কাছে বড্ড মনে পড়ে, কালের পরিক্রমা সে এখন বাইরে। চান্দুটিয়া হাডুডু জগতের একটা অনন্য নাম। আমাদের আবু জাফর আমাদের মাঝে এসেছে, তাকে আমি অনেক ভালোবাসি। যেখানে হাডুডু খেলা সেখানেই জাফর। খেলা শুরু হওয়ার আগে একটি ঘোষণা দিয়ে দিই, আগামী রবিবার 19 তারিখ একদিনে খেলা শেষ হবে এই হাডুডু খেলা ওই ছুটিপুর পাশে দত্তপাড়ায়। আপনারা যাবেন, আমি ধারাভাষ্যে থাকবো।
ধন্যবাদ। আবার ক্লিয়ার দেখা যাচ্ছে লাইভ।
দারুণ খেলা আজকে যেসব প্লেয়ার রয়েছে, আয়োজক কমিটি শর্ত যে প্লেয়ার এক জায়গায় আপনারা পাবেন না।
দেখুন আমি খুব টেনশন আছি, দেখেন না টেনশনে কথা বলতে পারছি না, লাইভ ভালো হচ্ছে না, খেলা দেখতে পাচ্ছে না দর্শক, আমি খুব টেনশনে রয়েছি। যাক এখন একটু দেখা যাচ্ছে, ধন্যবাদ।
দেখা যাক গোল কোন দল দিতে পারে। দীপায়ন এসছে, জাফর কবির, সকলের গুরু টাইগার কবির আছে, তার শিষ্য বাপ্পি, কামরুল হাসান, দীপায়ন, বলতে বাধা নেই, সব নামি দামি প্লেয়ার, ভাবা যাবে না।
স্মার্ট সাজ্জাদের রেড চলছে দর্শক, রেড দিচ্ছে স্মার্ট সাজ্জাদ, নড়াইলের কৃতি সন্তান।
আজকের এই খেলা কারা জয়লাভ করবে, কারা নেবে গরু? আমাদের মন্টুর গায়ে কিন্তু গরু ছাগলের ছবি সম্বলিত জার্সি আমি তাকে উপহার দিয়েছিলাম। ফার্স্ট প্রাইজ গরু এবং দ্বিতীয় প্রাইজ ছাগল। ইতিমধ্যে আমাদের লাউজানি হাই স্কুলের সুযোগ্য সাবেক প্রধান শিক্ষক অনেক আগে এসেছেন, স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আবার দীপায়ন গোলদার, দুজন খেলোয়াড় কোর্টের মধ্যে রয়েছে, দেখা যাক কি হয়।
ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় চাচা, যার সংবাদ পেয়ে, যার আমন্ত্রণে আমি এসেছিলাম, সবুজ ভাই নম্বর নিয়েছিলাম, সেই চাচাকে আমি এখনো ভুলিনি।
দীপায়ন গোলদার হাত বাড়িয়েছে, গোল হওয়ার একটি সম্ভাবনা এই মুহূর্তে। ও একজনের পতন এবং সফল দীপায়ন গোলদার,
জনাব খায়রুল ইসলাম সবসময় ঝিকরগাছা দিনুবাবুর মনে থেকে থাকেন।
গোল হয়ে গেল।
গোল হয়ে গেল চান্দুটিয়া 1।
প্রথম গোলে এগিয়ে, এক গোলে এগিয়ে রইল দীপায়ন গোলদারের দল।
চান্দুটিয়া কিন্তু গোল দিয়ে দিয়েছে, এক গোল হয়ে গেল, গোল দিয়েছে চান্দুটিয়া। আর যারা সকালে নাস্তা করেননি, দুপুরে খেতে চান, আমাদের ইমানের খিচুড়িতে চলে যান। গরুর গোশের খিচুড়ি এবং পোলট্রির খিচুড়ি আছে, মনোয়ারের শরবত আছে, জাহাঙ্গীরের আখের রস। আমাদের প্রিয় জীবন হোসেন চলে এসেছে হারিয়ে দেওয়ার দলে।
বোটখানা জাহিদ ভাই, বোটখানা হাসান ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি ভাই। আমাদের অলরেডি প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে ভাই, দ্বিতীয় রাউন্ডের খেলার প্রস্তুতি নেওয়ার জন্য আমরা আপনাদেরকে বলছি ভাই। জাহিদ ভাই এবং।